Like done, thank you so much. আমি তোমার আপু। হুম, তোমার এই রানী আপু বলে নাই? বুবু বলা ভালো না, আপু বলা ভালো না, আবার তুমি আপু রাখতেছো কে? বলো। আমি তোমার কোন জন্মের আপু? কি ব্যাপার, কি ব্যাপার, কারা কারা আছেন প্লিজ, কারা কারা আছেন প্লিজ। মোরা কি হইছে? নেট অনেক নেট অনেক সমস্যা করতেছে কিনা কিছু বুঝলাম না। ওমা, এ দেখলাম দশজন, আবার দেখি জিরো। এটা কোনো কথা হইলো? নেট এতে সমস্যা করতেছে কিনা কিছু বুঝলাম না। সামি আপু like then, thank you so much. আপু কেমন আছো বলো?
হাই হ্যালো, ভালো আছি কাজল, তোমার মা কেমন আছে বলো? আছে আপু, তোমাদের দোয়া ও ভালোবাসায় মোটামুটি ভালো আছে। কাজল আমি পরে পড়েছি আর কমেন্ট করতে পারবো না, অন আছি, সমস্যা নেই আপু। কাজল তুমি কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো?
এই পর্যন্ত দশটা।